জোরে বলেন, জান্নাতে সব গরিব আর গরিব। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে ইত্তালাতু ফিন্নার, জাহান্নামে উকি দিলাম। ফারাইতু আকসারা আহলিহা আন-নিসা, তাকিয়ে দেখলাম জাহান্নামের মধ্যে বেশি নারী আর নারী। বিশ্বনবী যখন এই কথাটা বলছিলেন ঈদের দিন ভাষণে, নারীদের প্যান্ডেলের সামনে গিয়ে, নারীদের প্যান্ডেল থেকে শুধু কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ। বিশ্বনবী বললেন, এবার তোমাদের একটা বাঁচার পথ আছে। তাসাদ্দাকনা ওয়ালাউ বিহুলিকুন্না, নাকের ফুল, কানের দুল, গহনা যা কিছু আছে খুলে দাও আর জাহান্নামের আগুন থেকে বাঁচো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপরে আমি সেই চাদর নিয়ে, রুমাল নিয়ে ঢুকলাম মহিলা প্যান্ডেলে। মহিলা প্যান্ডেলের শেষ থেকে যখন আমি ফিরে আসি, তখন আমি আমার সেই রুমাল নিজে একা বহন করতে পারছিলাম না, এত সোনা দান হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে ভাইয়ের আমার, জাহান্নাম আমরা কনফার্ম জাহান্নামে যাবই না, আল্লাহ দিতে পারেনি না, এমন একজন আল্লাহর ওলি চাই। একজন আল্লাহর ওলি হাত দেখান, কনফার্ম আপনি বলতে পারবেন যে আমাকে আল্লাহ পাক জাহান্নামে দিতেই পারেন না এক মিনিটের জন্য, কারণ আমি সারা জীবনে একখান গুনাহ করি নাই। এমন একজন খাজা আল্লাহর ওলি দেখতে চাই, হাত তুলেন। আছেন কেউ? তার মানে গুনাহ কার আছে? সবারই আছে। জাহান্নামের ভয় সবারই আছে। দোয়া করি আল্লাহ পাক যেন কাউকে জাহান্নামে না ফেলে, অন্তত আজকের দিনে যারা উপস্থিত। কিন্তু জাহান্নামে যাওয়ার উপায় গুনাহ আমাদের সবার আছে। এজন্য আমরা কি একটু নিয়ত করতে পারি না জাহান্নাম থেকে বাঁচতে? সাহাবীরা, মহিলা সাহাবীরা নাকের ফুল, কানের দুল, গহনা খুলে দিয়েছেন। আমরা অন্তত গহনা নাই, পকেট থেকে টাকা দিতে পারব। যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু, বেশি চাই না। কিন্তু ইয়াদুল্লাহি মালআ, আল্লাহর হাত ভরা। আল্লাহকে যেমন দিবেন আল্লাহর কাছ থেকেও তেমন পাবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এখান থেকে আস্তে আস্তে রুমালে চলে যান, সাহাবীওয়ালা একটা সুন্নত আদায় হয়ে যাক। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। কেউ কার্পণ্য করবেন না। ইয়াদুল্লাহি মালআ, আল্লাহর হাত ভরা। আল্লাহকে যত হাত ভরে ভরে দিবেন, আল্লাহ তত আপনাকে হাত ভরে ভরে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার এক উস্তাদ ছিলেন, আমার উস্তাদ মুফতি মানসুরুল হক বলতেন, মুফতি মানসুরুল হক সাহেব বলতেন যে আমি যখন ছোট্টবেলায় আব্বার সাথে মসজিদে যেতাম, তখন আমার আব্বাজান মসজিদে যদি পাঁচ টাকা দান করতেন, তখন অনেকগুলি পাঁচ টাকা ভাঙ ভাঙ্গিয়ে অনেকগুলি কয়েন বানাইতেন। আগে তো পাঁচ শিকে ছিল, পাঁচ পয়সা ছিল, দশ পয়সা ছিল, দশ আনা ছিল না?
তারপরে পঁচিশ পয়সা ছিল, আট আনা ছিল, আট আনা দিয়ে আইসক্রিম খাইছি তো আমি নিজেই, চার আনা দিয়ে হজমোলা খেয়েছি আমি নিজেই, দশ আনা দিয়ে হজমোলা খেয়েছি। কুয়াশা চকলেট ছিল না, ওটা কিন্তু কত করে ছিল, চার আনা করে ছিল মেবি। তাহলে এই যে দেখেন, আমার আব্বা জান যখন আমাকে নিয়ে মসজিদে জুমার দিন যেতেন, আগেই তিনি পাঁচ টাকা দান করলে পাঁচ টাকাকে কয়েনে পরিণত করে এক মুঠ করে নিয়ে আসতেন, আর ওই টাকাটা আমাকে দিয়ে বাবা দান করাতেন আর বলতেন, আল্লাহকে ভরে ভরে দাও, আল্লাহ তোমাকে দুনিয়া ভরে ভরে দিবে। যা বললাম তাতে সুবহানাল্লাহ মাটির নিচেই গেল না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। খাবলা মাইরা পকেটে যা আছে সব দিয়ে দেন তো, আর দেখেন তো আল্লাহ দেয় কিনা। আগামী বছর থেকে না দিলে কিপটামি শুরু করবেন, দেওয়ার দরকার নেই। আল্লাহর সাথে একটা চ্যালেঞ্জ হয়ে যাক, পারবেন তো? রুমাল কোথায়? রুমাল যাক, রুমাল যাক। জি, কিছু চিঠি চিঠি আসছে, ফাঁকে ফাঁকে কিছু করে যাই। নারীদের চেহারা বের করা জায়েজ আছে কিনা? একদমই জায়েজ নাই। এর প্রমাণ হচ্ছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। নারী তার সৌন্দর্য প্রকাশ করবে না, তবে যেগুলি নরমালি প্রকাশ হয়ে যায় ওগুলি প্রকাশ করতে পারবে। নারী কি প্রকাশ করতে পারবে? খুব ভালো করে শুনেন, নারী তার চেহারা বের করতে পারবে কিনা, অর্থাৎ মুখে হিজাব লাগাইতে হবে কিনা, হাত মোজা পা মোজা পরতে হবে কিনা, এর জবাব আল্লাহ পাক সূরাতুন নূরে দিয়েছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। নারী তার সৌন্দর্যের কোনো অংশই প্রকাশ করবে না, তবে যেটা জহের হয়ে যায়। এবার জহের হয়ে যায় কি? খুব ভালো করে শুনি। রুমাল নেই, রুমাল নিয়ে প্রত্যেকের কাছে যাই, হাতে যা আছে সব বের করে দেয়। তো যেটা প্রকাশ হয়ে যায় ওইটা দেখাইতে পারবে। এখন ওইটা কি খেয়াল করেন, ইবনে মাসউদ বলেন সেটা হলো আর রিদা ওয়া সিয়াব, বুরকার উপরের যে কভার আছে, কভার, বুরকার উপরে কভার পড়ে না, হিজাব পড়ে না, হিজাবের উপর আর বুরকার উপরের অংশ দেখানো যাবে। কেন? আমি শরীর ঢাকতে সে কাপড় পরেছে, কাপড় ঢাকতে সে বুরকা হিজাব পরেছে। এখন বুরকা হিজাব ঢাকতেও যদি তার আরেকটা কাঁথা লাগে, কাঁথা ঢাকতে কম্বল লাগবে, তো ওই মহিলা চলবে কি করে? এজন্য যেটা হিজাব পড়েছে এবং বুরকা পড়েছে ওইটার উপর তো আর ঢাকা সম্ভব না, সম্ভব? এজন্য ওইটা খোলা রাখবে। আর ইবনে আব্বাস বলেন যেটা খোলা রাখতে পারবে সেটা হচ্ছে চেহারা এবং দুই হাতের কবজি, আল খাতাম এবং হাতের আংটি।
কিন্তু ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে এটা বাদ, এটা নেওয়া যাবে না, কারণ ফিতনা বেশি, পর্দা বেশি লাগবে। সাদ্দান লিল বাব, যাতে করে গুনাহ একেবারে সৃষ্টি নাই হতে পারে, এটাকে সাদ্দান লিল বাব বলে। গুনার দরজাকে বন্ধ করতে পর্দা বেশি লাগবে। আর আপনারাই বলেন তো পর্দা বেশি কার রেওয়ায়াতে? ইবনে মাসউদের রেওয়ায়াতে না আব্বাসের রেওয়ায়াতে? ইবনে মাসউদ, মাশাআল্লাহ। কারণ ইবনে মাসউদ বলছেন পুরা চেহারা রাখবে, হাত মোজা পরবে, পা মোজা পরবে, কোনো কিছুই খোলা রাখতে পারবে না। তবে এগুলার উপরের অংশ এগুলিতে ডেকে রাখা অসম্ভব, এজন্য ওগুলি খোলা রাখতে পারবে। কথা কি বুঝছেন? কি বুঝলেন? নারী কি চেহারা খোলা রাখবে না ঢেকে রাখবে? হাত মোজা পা মোজা পরবে কি পরবে না? এরপরে কি আছে? জালিমদেরকে ইসলামের দাওয়াত না দিয়ে সরাসরি তাদের উপরে হামলা করা যাবে কি? বিলকুল না। আবু দাউদ শরীফের কিতাবুল জিহাদের মধ্যে হাদিস আসছে, যখন তুমি এরকম আরো অনেক হাদিস আসছে, মুআজ ইবনে জাবালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন ইলাল ইয়ামান, বলছেন তুমি যাদের কাছে যাচ্ছ, ইন্নাকা তাতি আহলাল কিতাব, তুমি এমন কওমের কাছে যাচ্ছ যারা হচ্ছে ইহুদি খ্রিস্টান। যখন তুমি তাদের কাছে যাবা, সর্বপ্রথম ফাদউহুম ইলা শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, প্রথমেই তাদেরকে কালেমার দাওয়াত দিবা। যদি তারা মেনে নেয় তাহলে ফুরিজা আলাইহিম খামসু সালাওয়াতিন ফি ইয়াউমিন ওয়া লাইলিন, বলে দিবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে। আর যদি না মানে তাহলে ট্যাক্স কর দিতে হবে। যদি এটাও না মানে তাহলে বলবে বাইনানা ওয়া বাইনাহুম আস-সুয়ুফ, তাহলে তোমাদের মাঝে আর আমাদের মাঝে ফায়সালা করবে তরবারি। তাহলে আপনারাই বলেন, বিশ্বনবী হযরত মুআজকে পাঠিয়েছিলেন কাফের মুশরিকদের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে। আগে কি মার দিতে বলছেন না আগে কালেমার দাওয়াত দিতে বলেছেন? তাহলে আগে হামলা না আগে দাওয়াত? আশা করি আপনারা বুঝছেন বিষয়টা। শিয়ারা কি কাফের? কাফের হলে তাদের বিষয়ে কিছু আলোচনা করলে ভালো হয়। শিয়াদের মধ্যে বারোটা গ্রুপ আছে। শিয়াদের মধ্যে কয়টা গ্রুপ আছে? বারোটা গ্রুপ, শিয়া ইসনা আশারা। এর মধ্য থেকে একটা গ্রুপ শুধু কাফের মুশরিক, আর আর এগারোটা গ্রুপ এরা মুসলিম কিন্তু বেদাতি, দাল্লা, গুমরা। যেই শিয়াদের যেই গ্রুপটা কাফের, তাদের এক দুইটা আকীদার কথা বলি। তারা বলে যে আল্লাহ যখন নবুয়ত পাঠিয়েছিলেন তখন আসলে পাঠাইছিলেন আলীর কাছে দিতে, জিব্রাইল তখন ভুল কইরা চলে গেছে মুহাম্মদের কাছে। এটা আল্লাহর একটা দারুণ মিস্টেক, মেবি আল্লাহ তখন ঘুমাইতেছিলেন, এই জন্য বিষয়টা টের পান নাই। যখন উঠলেন ওইটা দেখেন সর্বনাশ হয়ে গেছে। দাওয়াত দিছিলাম রেসালাত একজনের কাছে, চলে গেছে আরেকজনের কাছে। যারা এই আকীদা পোষণ করে তারা কাফের।
এমনকি শিয়াদের মধ্য থেকে এই গ্রুপটা আকীদা পোষণ করে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে এই গোটা ইসলামী খেলাফতের একমাত্র হকদার হযরত আলী। এই জন্য জোর করে খেলাফত ছিনতাই করেছিলেন হযরত আবু বকর। হযরত আবু বকর কাফের, হযরত ওমর, হযরত ওমর কাফের, হযরত ওসমান, হযরত ওসমানও কাফের। এই তিন সাহাবী এবং শাইখাইনকে যারা কাফের বলে বিশ্বনবীর রিসালাতকে ভুল করে আলীর কাছে পাঠানো হয়েছে, মুহাম্মদের কাছে পাঠানো হয়েছে, রিসালাত আসার কথা ছিল আলীর কাছে। এই মত যে সকল গ্রুপ পোষণ করে ওই সকল শিয়া কেবলমাত্র কাফের, আর বাকি যারা আছে তারা গুমরা। বুঝতে পারছেন তো? না বোঝেন নাই? এরপরে কি, পুরুষের কাছে পিতামাতা বড় না স্ত্রী বড়? জি, পুরুষের কাছে স্ত্রী বড় না মা বাবা বড়? পেঁচ লাগাইয়া দিছেন এই প্রশ্নে। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, খুব খেয়াল করে শুনেন, আপনাদের অনেক প্রশ্নের সহজ সমাধান হয়ে যাবে। বউ বড় না মা বাবা বড়? জোরে বলেন। একটা তো কইয়া ফেলাইলেন মা বাবা বড়। না, বয়সে বড় ঠিক আছে, অধিকারে কে বড়, কাকে প্রায়োরিটি দিতে হবে? আগে এই জিনিসটা খেয়াল করেন, সিদ্ধান্তের দিক থেকে কাকে প্রাধান্য দিবেন, বাবাকে না মাকে? এই যে আরেকটা ভুল করলেন। আদরের দিক থেকে কাকে প্রাধান্য দিবেন, মাকে না বাবাকে? সব মা। ওই যে মায়ের ওয়াজ শুনে অভ্যস্ত। হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। মা কষ্টের পরে কষ্টে আপনাকে লালন করেছে, কাজে কষ্টের সাথে সৌজন্যতা, আদর, ভালোবাসার সম্পর্ক। মায়ের যেহেতু কষ্ট বেশি, মাকে আদর করতে হবে বেশি। কিন্তু সিদ্ধান্তের দিক থেকে বাবাকে প্রাধান্য দিতে হবে, কারণ বাবা পুরুষ, পুরুষের আকল বেশি, আর মা কি না কেসাতুল আকল। এই জন্য সিদ্ধান্তের দিক থেকে বাবাকে প্রাধান্য দিবেন, আর যত্নের দিক থেকে মাকে প্রাধান্য দিবেন। কথা বুঝতে পারছেন? এবার দেখেন মা বাবা, এখন দেখেন স্ত্রীর হক কি। আমরা বউকে বিয়ে করি অনেক সময় বাড়িতে কাজের বুয়া হিসাবে, এসে একটা খামোখা পাগলামি শুরু করি। জি জি, আমি তো ছেড়ে দিই। আমরা বাড়িতে বউ এনে একটা খামোখা পাগলামি শুরু করি। মা বাবা কি পাগলামি করে? আগেও এই ছেলেটা মাঝে মাঝে ইয়ার্কি ফাইজলামি করতো, দোকানে আড্ডা মারতো, অথবা এদিক সেদিক টাকা পয়সা খরচ করতো। বিয়ের পরে যদি ছেলেটা এদিক সেদিক টাকা পয়সা খরচ না করে বউয়ের জন্য একটা বিস্কিট কিনে নিয়ে আসে, বাস মা বাবার কপালে বাজ পড়ছে, এই যে পোলাটা গোলাম হয়ে গেল, শেষ পোলাটা, এই যে শেষ। আর যদি শ্বশুর বাড়ি একবার গেছে আর এক কেজি মিষ্টি নিয়ে গেছে, তাও আর আলী বাবা থেকে, তখন বলা শুরু করে পোলা কিনা নিয়ে গেছে, অযথা জন্ম দিছিলাম।
জি ঠিক আছে। তাহলে বউ বড় না? বউ, তাহলে বউয়ের জন্য আলাদা হক আছে। বিয়ে করে বউকে একটা আলাদা ঘর দিতে হবে, এটা তার হক। বিয়ে করে তাকে আলাদা একটা বাথরুম দিতে হবে, আলাদা রান্নাঘর দিতে হবে, এটা তার হক। এবং তিনি আপনার মা বাবার সেবা করতে বাধ্য নন। যদি করেন দয়া, আর না করলে আপনার জন্য উপায় নাই। হয় আপনার মা বাবার সেবা আপনি করবেন, তা না হলে খাদেম রেখে করাবেন। বউকে চাপ দেওয়া যাবে না। তবে বউ যদি করে তাহলে তার কপাল ভালো হবে। এবার তো কিছুটা বুঝছেন, আর বলা যাবে না। মুহাদ্দিস হুজুর আছেন, আরো প্রোগ্রামের অন্যান্য সিনিয়র ব্যক্তিরা আছেন, আমাদের প্রধান বক্তা চলে আসছেন। দান করছেন তো? আচ্ছা, এখান থেকে কে মুঠ ভরে ভরে দান করছেন হাত তোলেন তো। একজন ব্যক্তি মুঠ ভরে, মাশাআল্লাহ, আল্লাহ ওকে যেন কোটিপতি বানান। জয় বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এবং এই জেহাদি আলোচনা পেশ করার জন্য আমরা সকলে ওনার।